Welcome to a new video. আপনারা ইতিমধ্যে অবগত আছেন, প্রাইমারি নিয়োগ সহ অন্যান্য নিয়োগ সব থমকে আছে ওবিসি মামলা সংক্রান্ত ব্যাপার নিয়ে, এবং এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর আজকে উঠে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন এবং তার সাথে ওবিসি তালিকা সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার জানা গেছে। তো বিস্তারিত ব্যাপারটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে করুন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করুন। তো বিধানসভায় ওবিসি নিয়ে সরকারের অবস্থান জানালেন মুখ্যমন্ত্রী। ওবিসি তালিকা নিয়ে বিশদ বিবৃতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ মঙ্গলবার দিন বিধানসভায় এই নিয়ে বিবৃতি দেন মাননীয় মুখ্যমন্ত্রী। বলেন, এখন সব নিয়োগ প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার। এতদিন এটা বন্ধ ছিল। একই সঙ্গে তিনি জানান, 140টি শ্রেণী সংরক্ষণের আওতায় এসেছে, 50টি শ্রেণীর সমীক্ষার কাজ চলছে। সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়সীমার মধ্যে তা শেষ করতে হবে। অর্থাৎ তিনি যে বিধানসভায় বিবৃতি দিয়েছেন যে এখন সব নিয়োগ প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার, এতদিন এটা বন্ধ ছিল, কোট আনকোট। তো এই কথাটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এই সময়ের ক্ষেত্রে, কারণ আপনারা দেখেছেন যে সমস্ত রকম নিয়োগ প্রক্রিয়া বন্ধ আছে এবং সেক্ষেত্রে যে ওবিসি সংক্রান্ত যে মামলা বলুন বা ওবিসি সংক্রান্ত যেসব সার্ভে চলছে, পরবর্তী ক্ষেত্রে সার্ভের যে ব্যাপারটা আমরা দেখেছি, তো সেই সংক্রান্ত ব্যাপারে হয়তো সেটা একদম ফাইনালাইজের দিকে যাচ্ছে বা একদম লাস্ট পর্যায়ে আছে এবং সেই জন্য তিনি এই মন্তব্যটা করেন। এবং এর মধ্যে আমরা দেখেছি মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় পর্ষদ সভাপতি তিনি বলেছেন যে ওবিসি সংক্রান্ত ব্যাপার নিয়ে জন্য এগুলো আটকে আছে, ওবিসি সংক্রান্ত ব্যাপার মিটে গেলেই কখনো আমরা শুনি যে 3 দিনের মধ্যে বিজ্ঞপ্তি চলে আসবে প্রাইমারি, কখনো শুনি যে 48 ঘন্টার মধ্যে চলে আসবে। তো এইসব ব্যাপার শোনা যায়। এখন দেখার বিষয় কী হতে চলেছে, আমরা পরবর্তী আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব এই চ্যানেলের মাধ্যমে বা এই পেজের মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।